মা আমার জীবনটা আমার সঙ্গে যা করেছে, তারপরে ভালোবাসাটা খুবই মুশকিল। কিন্তু হ্যাঁ, তোমার জন্য আমি অবশ্যই চেষ্টা করব যে আমার জীবনটাকে যেন আমি ঘৃণা না করি। এটা আমার প্রতিজ্ঞা।
এইসব ছোটখাটো প্রতিজ্ঞায় কাজ হবে না, আপনাকে সত্যিকারের প্রতিজ্ঞা করতে হবে। Pinky promise.
মা, তুমি যদি দুধ না খাও তবে বাবা কিন্তু খুব রেগে যাবে।
সরি বাবা, এরপর আমি রোজ দুধ খেয়ে নেব।
প্রমিস?
তিন সত্যি।
কি হলো?
আমার মেয়েও ঠিক এইরকম ভাবে প্রমিস করত। তোমরা দুজনেই একই রকম।
আমি বলেছিলাম তো তোমায় খোঁজ নিতে, খোঁজ নাওনি কেন?
শুধু শুধু ওকে এত খাওয়ালেন।
না মানে,
হ্যাঁ বলো।
ওর নাম কি সেটা জানি না, কিন্তু স্যারের সঙ্গে প্রায় দেখা হয় এটা জানি।
মানে ও আগেও দেখা করেছে? অনু না হোক, তার মতো কেউ হোক, শুধু আমাদের অর্জুনের জীবনে আনন্দ আসার দরকার, তাই না প্রতাপ? এই আর
শোন না আমাকে।
আরে এই শোন না, জানিস তো,
একটু মোবাইলটা নিয়ে আয় তো।
হ্যাঁ আমি বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক্সকিউজ মি, এখানে কি হচ্ছে এসব?
কিছুই হচ্ছে না বাবা, তুমি ইয়াং
আর সুন্দরও।
তুই সিঙ্গেল,
আউট অফ বক্স আপনি।
তোমার তো কিছু একটা হওয়া উচিত বাবা।
কি মুখটা দেখে ডাস্টবিন মনে হচ্ছে। হসপিটাল যাওয়া যাক। সরি, বিজয় আঙ্কেল আজকে ডিসচার্জ হচ্ছেন, তাই ওনাকে আনতে যাচ্ছি। আর ঠাম্মি যাবে?
না দাদু ভাই, আমি ওকে বাড়িতেই স্বাগত জানাবো।
হ্যাঁ, আমরাই রিসিভ করে নেব।
ঠিক আছে, তাহলে আমি বেরোচ্ছি।
সাবধানে
আসি মা। স্যার, এবার যাওয়া যাক।
আরে এবার ঠিক আছে, যাও যাও তুমি, যাও তাড়াতাড়ি যাও, এই নাও, এটা নিয়ে যাও, তাড়াতাড়ি যাও।
যা যা তাড়াতাড়ি যাও। এইটাও রেখে দে।
প্রতীক
আসছি স্যার।
যা তাড়াতাড়ি যা,
তাড়াতাড়ি যাও।
খাবার খুব ভালো ছিল।
যাও যাও ফটাফট যাও।
আরো কিছু বলুন না ওর ব্যাপারে। ও কি আমার মতো খেতে ভালোবাসতো? ওরও খিচুড়ি ফেভারিট?
একদম একদম তোমারই মতো ওর খাবার খুব শখ ছিল। তোমাকে দেখলে না আমার মেয়ের কথা মনে পড়ে যায়।
আমার কাছে মনে পড়ার মতো তো কিছুই নেই। শুধু যখন আপনার সাথে দেখা করতে আসি একটা টান অনুভব করি, একটা অদ্ভুত অনুভূতি। কিন্তু কেন কি সেসব কিছুই বুঝতে পারি না। আর এমনিতে আমি বেশি ভাবি না। যদি ভালো অনুভূতি হয় তাহলে বারবার ভেবে কেন দরজা বন্ধ করব, তাই না?
এত কম বয়সে এত বুদ্ধিমানের মতো কথা।
আমার বাবার জন্য। আমাকে ভীষণ ভালোবাসে বাবা।
আর কে কে আছে তোমার ফ্যামিলিতে? আরে জিজ্ঞেস করছি পরিবারে।
সব মিলিয়ে 41 জন।
41 জন?
হ্যাঁ।
পরিবারে?
হ্যাঁ।
কে কে?
যত রকম সম্পর্ক হতে পারে সকলে আছে। ভাই, বোন, কাকা, মামা, দুজন তো অনেক বয়স্ক আন্টিও আছেন। যে সম্পর্কের প্রয়োজন পড়ে সেটাই গড়ে নিই। আমরা অনাথরা সম্পর্ক খুব তাড়াতাড়ি গড়তে পারি।
অনাথ?
হ্যাঁ, আমরা 41 জন সবাই অনাথ।
I am really sorry, আমি এই ব্যাপারটা জানতাম না।
না না, আপনি কেন সরি বলছেন? খারাপ তো আমারও লাগে না। আমাদের কাছে এত বড় পরিবার আছে, বাবা আছে, ভালোবাসা আছে, আর সব থেকে বড় কথা রাজমা আছে, আর সেটাও ভাতের সাথে।
তোমার পরিবারের ব্যাপারে তো সবই বললে তুমি, এবার আমার পরিবার। তুমি কবে দেখা করবে? তোমার সঙ্গে দেখা করলে খুব খুশি হবে।
নিশ্চয় দেখা করব, আর পছন্দের খাবারও খেতে যাব, হলুদ কুর্তি পরে।
Pinky promise?
Pinky promise.
খুব সুন্দর খেতে।
এটা কি করছেন আপনি? এরম ভাবে কে খায়? দিন দিন আমাকে দিন।
আরে আরে মা,
এটা এরম ভাবে কেউ খায় না। এই চামচে করে খাওয়াটা না শুধু ফর্মালিটি হয়, খেতে হয় এরম ভাবে। আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, এটাকে এইভাবে মেশাতে হয়, আর এটাকে খুব ভালো।
কে আবার? হ্যালো, হ্যাঁ ছোট মামা স্পিকিং।
হ্যালো মামা বাবু, আমি দুবে বলছি।
দুবে?
আমি জেল থেকে পালিয়েছি আর পুলিশ আমার পেছনে। ম্যাডামই একমাত্র আমায় বাঁচাতে পারে।
দেখ, আমাদের ভাগ্নি বেঈমানদের সাহায্য করা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ দুবে, কোথায়?
মন্দিরের পেছনে।
গাড়ি পাঠাচ্ছি।
ভাগ্নি, যদি আমাদের সামনে থেকে সাপ আসে, আমাদের রাস্তা বদলে নেওয়া উচিত।
বেশি খেয়ে ফেলেছো নাকি মামা, যে পিঁপড়েকে সাপ মনে হচ্ছে তোমার?
আচ্ছা আচ্ছা, ও পিঁপড়ে, তাহলে পিষে দাও। ওকে এখানে কেন ডাকছো?
ওকে এখানে না ডাকলে আশ্রমে পাঠাবো কি করে? দুবে ওই বোকা আর অসহায় অনাথ আশ্রমের মধ্যে মিথ্যে কথা বলে থাকবে। তারপর যখন পুলিশ খুঁজতে খুঁজতে ওকে ধরবে, ও গ্রেফতার হবে আর আশ্রম বদনাম। এরকম বদনামি একজনকে আশ্রয় দেওয়ার জন্য আশ্রমকে টাকা কে দেবে? কেউ দেবে না। তারপর আশ্রমের নিলাম হবে, আর তখন
আমি তো দুবেকে কোনো গুরুত্বই দিচ্ছিলাম না, কিন্তু আসল নাগিন তো তুমি ভাগ্নি। কি বুদ্ধি তোমার, হ্যাঁ বাহ। কিন্তু ভাগ্নি, ওই দুবেকে আশ্রম অবধি কে নিয়ে যাবে?
গরিবদের কেউ পাত্তাই দেয় না, আর বড়লোক গোটা পৃথিবীটাই চালায়।
কোথায় থাকিস তুই?
ওই যে বড় রোড আছে না, যেখানে সমস্ত বড় লোকরা থাকে, ওখানে। ওখান থেকে অনেকটা দূরে ওই আশ্রমে থাকি।
তুমি শান্তিতে খাও মামা। আশ্রমে আগে থেকেই এমন কেউ আছে যে পিঁপড়েকে ভিতরে ঢোকার রাস্তা দেখিয়ে দেবে।
আর উনি তার সমস্ত শিষ্যদের এটাই শেখালেন যে সকলকে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, তাহলে বলো বাচ্চারা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? পৃথিবীর সব থেকে মিষ্টি ফল কি হয়?
আম।
আম। আরে পুরো গল্পটা শুনিয়ে দিলাম, তাও কেউ বুঝতে পারলে না যে পৃথিবীর সব থেকে মিষ্টি ফল কোনটা। আরে ধৈর্যের ফল সব থেকে মিষ্টি হয়।
ওটার 1 কিলোর কত দাম দিদি?
হে ভগবান, এই বাচ্চাগুলো তো কিছুই বোঝে না। কড়া উচ্ছে?
দিদি, আমি তো মশলা দেওয়া উচ্ছে খাই, তুমি কড়া উচ্ছে কোথায় পেলে?
চলো তোমাদের সবাইকে দেখাই, এসো এসো এসো। এই যে শুনুন, এই যে মিস্টার ইংলিশ মিডিয়াম, আপনাকেই বলছি। এটাই হলো সেই মিস্টার কড়া উচ্ছে। এবার দেখবে কেমন মজা হয়। কি হলো, শুনছেন? আরে বাচ্চারা, তোমরা সবাই দেখলে যে কোনো মানুষ যদি জীবনে ভুল কাজ করে, যেমন যদি কারো রক্তের প্রয়োজন হয় আর যদি কেউ রক্ত দিতে না চায়, তখন সেই ব্যক্তি কারোর কাছে মুখ দেখানোর যোগ্য থাকে না। যেমন এই মিস্টার কড়া উচ্ছেকে দেখছো।